দাম কত? দাম কত? চাইছে কত?
পঁয়ষট্টি লাগবে বেচা, পঁয়ষট্টি।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে। আজকে মঙ্গলবার, সপ্তাহের মঙ্গলবারে গুইমারায় এ বাজার জমে ওঠে। গবাদি পশু উঠে এই বাজারে প্রচুর। আজকে আমরা আপনাদের গবাদি পশুর এই হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করব। কি কি সাইজের এখানে গবাদি পশু উঠেছে, গরু উঠেছে সেটি দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে কত দামে বিক্রি হচ্ছে এখানকার গবাদি পশুগুলো সেটি দেখানোর চেষ্টা করব। এখানে নানান সাইজের বিভিন্ন কালারের গরু উঠে। সপ্তাহে মঙ্গলবার দিন ঠিক ভোর সকাল থেকে শুরু হয়ে চলে দুপুর পর্যন্ত এই বাজারটি। এই বাজারে যেভাবে আসবেন, ঢাকা থেকে সরাসরি এই বাজারে আসা যায়। খাগড়াছড়িগামী যে বাসগুলো রয়েছে, শান্তি, শ্যামলী, ইকোনো সহ যে বাসগুলো রয়েছে এগুলো সরাসরি এই বাজারে হয়ে খাগড়াছড়ি যায়। সেই সাথে আপনারা চট্টগ্রামের অক্সিজেন মোড় এবং বাইজিদ থেকেও এই বাজারে আসতে পারবেন। খাগড়াছড়িগামী যে বাসগুলো রয়েছে সেগুলো করে আপনারা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আপনারা গুইমারা নেমে যেতে পারবেন। একদম মেন রোডের পাশেই হচ্ছে এই বাজারটি। দেখতে পাচ্ছেন এখানে কি কি ধরনের, কি কি সাইজের গবাদি পশু উঠেছে। এখানকার বাজারে হাসিল মাত্র এক হাজার টাকা। আপনি দুই লক্ষ টাকার গরু কিনলেও এখানে মাত্র এক হাজার টাকা দিয়েই এখানকার হাসিল পরিশোধ করা যায়। অবশ্যই বাজারে ক্রেতা বিক্রেতারা উভয় পক্ষেরই হাসিল কাটাটা প্রয়োজন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি ডকুমেন্ট বহন করে। এই বাজারটি হচ্ছে, আবার বলে রাখি, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। বিভিন্ন মাঝারি সাইজ থেকে শুরু করে অনেক বড় গরুও এই বাজারে উঠে। কোরবান সময়টাতে এখানে প্রচুর গবাদি পশু উঠে। এখন কোরবানির সিজন নয়, তারপরেও দেখতে পাচ্ছেন বড় ছোট ছ বিভিন্ন সাইজের গবাদি পশু এই বাজারে উঠেছে। প্রতি মঙ্গলবার দিন এখানে সপ্তাহে একদিন শুধু গবাদি পশুর হাটটি বসে। আর অন্যান্য পণ্য সামগ্রী তো এই বাজারে একদমই নাম করা একটি বাজার। আপনারা চাইলে সোজা চলে আসতে পারেন এই বাজারটিতে। খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার এটি। সপ্তাহে মঙ্গলবার দিন এই হাট বসে।
এরা অসহায়।
তো বন্ধুরা, এবার আমরা দেখব যে গরুগুলো কি দামে বিক্রি করা হয়।
এনে কাস্টমার মালিক কোন গা? কত দাম? কত দাম? কত চাইছে?
দাম পঁয়ষট্টি লাগবে বেচা, পঁয়ষট্টি।
কত? পাঁচষট্টি। কত কইছে?
ষাট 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 মনে হয় হাতে।
হ্যাঁ, তো দিছে নি?
দিছে দিছে।
কত বিক্রি হয়েছে?
ষাট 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 হাজার দুইশো।
ষাট হাজার দুইশো।
এবার ভিডিও করে ঠিক আছে।
দিয়ে ছবি তোলা না।
খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলা বড় গরু বাজার, মঙ্গলবারে বাজারটি মিলে। এখানে দুই লাখ টাকার গরু যদি কিনে, এক লাখ টাকার গরু যদি কিনে, দশ হাজার টাকার গরু যদি কিনে, সর্বোচ্চ এই গরু এক হাজার টাকা হাসিল আমরা রাখি। এই তাই আমি ক্রেতা বিক্রেতাকে বলবো, গুইমারা বাজারে আসবেন, বেশি বেশি গরু কিনবেন। আমরা এক হাজার টাকা হাসিল রাখি, দুই লাখ টাকার গরু হোক, তিন লাখ টাকার গরু হোক। তাই আমরা বলবো আপনারা গুইমারা বাজারে আসবেন এবং গরু কিনবেন।